হুট করে মেয়ের আবদার যে আজকে সে রান্না করবে আর আমি তাকে ভিডিও করে দিব। তো কি আর করার, তো ভিডিও ম্যান হিসেবে আমি দাঁড়িয়ে গেলাম। তো দেখেন সে এই যে পেঁয়াজ কেটে নিচ্ছে, তাও আবার টেবিলের উপরে বসে বসেই, কোনো চপিং বোর্ড লাগে না, এত এক্সপার্ট সে। তো প্রথমে পেঁয়াজগুলো কেটে নিচ্ছে, পেঁয়াজ কাটা শেষ। এখন চলে আসছে এই যে ঘরে ছিল একটা চিপস, তো চিপসের প্যাকেটটা নিয়ে নিলাম, আর সাথে নেওয়া হয়েছে একটা ডিম। তো এই যে কেটে রাখা পেঁয়াজটা ডিমের মধ্যে দিয়ে দিল। কি যে আজব রেসিপি হবে তাও জানি না। তো একটুখানি লবণ দিয়ে দিয়েছে, এইবার হচ্ছে লবণ পড়েও না এর মধ্যে। আর এই যে এখন চিপসটাকে খুলে নেওয়া হবে। চিপসটা খুলে এখন এই যে ডিমের মধ্যে এই চিপসগুলোকে ভেঙে গুঁড়ো করে দিয়ে দিচ্ছে। তো সবগুলো চিপসকে এভাবে গুঁড়ো করে এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছে। একসাথে যখন দুই রাঁধুনি থাকে তখন আসলে বনাবনি হয় না। তো তার সাথে আমার একটু বড়বড়ি ঝগড়া বাজছিল যে আমি বল বললি যে আমি করে দেই, কিন্তু না, সে আমাকে করতেই দেবে না, সে একা একা সব করবে। তো এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে দুই চামচ পরিমাণে আটা। তো আপনারা এখানে চাইলে আটা, ময়দা, সুজি যা থাকে সেটাই দিতে পারবেন। তো এগুলোকে ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে। দেখেন ভালো করে মিশাতেও পারে না, আমি বললাম যে আমি মিশিয়ে দেই, না, সে আমাকে ধরতেই দিবে না। তো এর মধ্যে হচ্ছে কাঁচামরিচ অ্যাড করে দেওয়া হচ্ছে একটু ঝালের জন্য। তো এখন এই যে এখন একটু শক্ত শক্ত হয়ে গেছে, তো এখন এর মধ্যে একটু হালকা উষ্ণ গরম জল অ্যাড করে নেওয়া হয়েছে। তো এই যে এখন এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো মিক্সড করতে করতে এখন মনে হচ্ছে যে মনে হয় আর একটু জল লাগতে পারে। তো এখন আর একটু পরিমাণে, সামান্য পরিমাণে জল দিয়ে আর একটু পাতলা করে নেওয়া হবে। আর সামান্য পরিমাণে আর একটু লবণটা আমি দিয়ে দিয়েছি, যেহেতু প্রথমে অল্প দেওয়া হয়েছিল। তো এখন ভালো করে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেওয়া হবে। এদিকে কড়াই বসিয়ে দিয়ে তেলটাকে গরম করে নেওয়া হচ্ছে। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ওই যে ব্যাটার থেকে একটা ছোট্ট চামচ দিয়ে ছোট ছোট করে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। তো ভয় লাগছিল যে হাতে না তেল ছিটে আসে, তো একটু দূর থেকেই দেওয়ার চেষ্টা করলো। আর আমি এই পর্যায়ে চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখেছিলাম যাতে তেলটা না ছিটে। যে দেখেন এভাবে লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। তো আজকে তাদের সন্ধ্যার নাস্তা এইটাই। খেতে কিন্তু ভালো লেগেছিল, যেহেতু চিপস আছে, ডিম আছে, খুবই ভালো লেগেছিল। তো এই যে দেখেন এখন আবার একটু ভেঙেও দেখাচ্ছে, দেখতে যেমনই হোক খেতে কিন্তু দারুণ হয়েছিল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।